নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আর আমরা ঘুম থেকে উঠে গেছি খুব সকাল সকাল। আর হ্যাঁ, এখন আমরা যাচ্ছি স্নান করতে গঙ্গাতে। এই দেখো আমার মোনা, এই দেখো মা, বান্ধবী আমার জন্য ওইখানে ওয়েট করছে। আমরা চলে এসেছি গঙ্গার সামনে। এই যে গঙ্গাটা দেখা যাচ্ছে।
ওদিকটা মন্দির আছে।
শিব ঠাকুরের মাথা দেখো কত বড় কলসি বানিয়েছে। মা আর সুমি হাঁটছে, আমি পিছনে পিছনে একটু ক্যামেরা করতে করতে যাচ্ছি। দুজনে খুব গল্প করছে, আমি পিছনে যাচ্ছি ক্যামেরা নিয়ে। এখানে একটা লোকনাথ বাবার মন্দির আছে, এই যে দেখা যাচ্ছে না, ভেতরটা অন্ধকার বলে। এখানে অনেক দোকান টোকান বসেছে।
না।
বজরংবলী বাবার মূর্তি। ওদিকে আরো দোকান আছে, ওদিকে আর যাবো না, আমরা এই দিকটাতেই নামবো, এই ঘাটটাতে। হ্যাঁ
সাইকেল আনলে কিছু, সাইকেল আনলে ফুচকা।
কি? হ্যাঁ এমনি হতো তো না, আমি নিয়ে আসলে বিরক্ত তাই বললাম।
এখানে যাওয়া তো।
হুম, আমরা এখন চলে এসেছি গঙ্গাতে, নেমেও গেছি। দেখো সুমি এখানে মাথায় শ্যাম্পু করছে। এই যে মা এখানে বসে আছে, এবার নামবে আস্তে আস্তে, ভয় পাচ্ছে। আমি মাকে ধরে ধরে নামাবো, ভয় পাচ্ছে না, আমি নামতে দিচ্ছি না মাকে, পড়ে যাবে নাকি তাই। ঠিক আছে, এবার আমরা নামছি স্নান করতে। মারা এখন নিচে নামছে আস্তে আস্তে,
বসতে পারবো না এরকম করে।
ওরা স্নান করছে, আমি এখন ক্যামেরা করছি।
কে কে চান করবা চলে এসো।
আমি এখনো নামিনি, নামবো, কেবল বসে আছি। সুমি আর মা এখন ডুব দিয়ে স্নান করছে। আমরা এখন জলে নেমে গেছি, দেখো স্নান করছি, খুব মজা লাগছে। মা তো সাঁতার কাটছে, আমি তো সাঁতার কাটতে পারছি না, ভয় লাগছে।
তিথি আছে নাকি না কি ব্যাপার আজকে গঙ্গা স্নান বেশি?
না ডুব দাও, সাঁতার কাটো।
এমনি এমনি
হ্যাঁ,
তুমি সাঁতার কাটো।
সাঁতার কাটেন। সাঁতার কাটবো?
এইদিকে তাকিয়ে থাকেন তবে তো দেখাতে পারবে বাড়ির লোককে সব।
দেখো মা সাঁতার কাটছে।
বেশি দূর যেয়ে এদিকে চলে আসে আলগাতে।
প্রচুর জল ওখানে, একবার তিন চার মানুষ জল।
হ্যাঁ তাই তো বলছি। তাহলে বর্দাকে নামিয়ে দেবো, বর্দাটা অনেক চলো দিয়ে।
খোলো।
আমাদের স্নান কমপ্লিট, এখন আমরা বাড়ি যাচ্ছি। এই যে সুমি হাঁটছে, সুমি হাতে বোতল আছে, আমার হাতেও একটা বোতল আছে। এই যে মা, আমি, সুমি, স্নান কমপ্লিট। উঠে আসতে ইচ্ছা করছিল না, আমাদের মনে হচ্ছিল আরও স্নান করি, কিন্তু অনেক দেরি হয়ে গেছে।
তোমরা বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো। আবার
তোমরা বেশি করে শেয়ার লাইক করো, আর শেয়ার করলে অনেকেই স্নান করতে আসবে এখানে।
খুব উঁচু ঘুরছে দেখছো।
এইমাত্র আমরা বাড়িতে এসে আমি পুজোও সেরে নিলাম, সেটা তোমাদেরকে আমি দেখাতে পারলাম না পুজোটা করা, কেননা তো জামা কাপড় হয়ে যাচ্ছিলো, তাড়াতাড়ি করে ছেড়ে পুজোটা করে নিয়েছি। আর আমি এখন খাবো মুড়ি আচার, সেটাও আমার করা হয়ে গেছে। তো আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর তোমরাও এই গঙ্গাতে স্নান করতে আসবে যদি তোমাদের এই আশেপাশে কাছে কোথাও বাড়ি হয়, কেমন? ঠিক আছে, রাখছি তাহলে। আর আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও প্লিজ। রাখছি, নমস্কার।